বন্ধু সেদিন এসো। আজ এখানে কালবৈশাখীর ঝড়, চাল চুলো সব উড়ে গেছে কোনখানে। আজ জানি তোমার নেই কোনো অবসর, কিভাবে দাঁড়াবে সম্মুখে আমার উদাত্ত আহ্বানে। আজ এখানে বর্ষা ভীষণ ভারী, বন্যার জলে সব তোলপাড়, কাদায় লিপ্ত পথ। আজ এ পথের হাওয়ায় শতেক ব্যাধির হানা, জানি এ পথে দুর্গমনীয় তোমার সাজানো রথ। দিন ছোট হয় শরৎ আকাশে, তুমি ব্যস্ত থাকো, তোমার এখন রাজপথে হাঁটা গলির জন্যে নয়। শত সুন্দর কাজের ফিরিস্তি, তুমি স্বর্গের সাথী। সন্ধে প্রদীপে নিভে গেছে হেতা, এ গলিতে বড় ভয়। হেমন্তের ভোরে ঘাসের শিশিরে রক্তবিন্দুর মতো জমে আছে বুকে তোমার আঁচড়ে মন হারানো দাগ। কত প্রহরের রৌদ্র জ্বালায়, কত নিশীথের শেষে এখনো মোছেনি স্মৃতির পাতায় ভরা যত অনুরাগ। শীতের প্রকোপে এখানে এখন ঠোঁট ফাটাবার নেশা, তাদের কাঁপন রুক্ষ এখানে, পাতারা ঝরছে রোজ। জানি এখন বড় অসময়, অকারণে তোমায় ডাকা। উষ্ণতা হারা আমার আমি কে, করোনা বৃথাই খোঁজ। মৃদু সমীরণ চুপি চুপি এসে বলে যায় কানে কানে, বসন্ত এসে রঙিন আকাশে ফুটিয়েছে রং ফুল। বিরহী মনে দূরে যেতে দাও বাজিয়ে প্রেমের বাঁশি, পাইনে সাড়া তুমি ছাড়া দেখি সব ঠাঁই মোর ভুল। বন্ধু যেদিন সব ঝড় যাবে থেমে, দুকুল ছাপানো নদীর প্লাবন বালুতটে যাবে নেমে, কাশফুলগুলি খেলা শেষে মাটিতে নোয়াবে মাথা, হেমন্তের ভোরে ঘাসের ডগায় রবে না মুক্ত গাথা। অধরের রেখায় বুঝে যাবে কাটাকুটি, বসন্ত বিলাপে করুণ রাগিনী জানাবে হয়েছে ছুটি। সেদিন সেদিন বন্ধু এসো, হাতে হাত ধরে একটু সময় বসো, নিয়ে যেও মোরে তোমার অমৃত রথে, চিরচেনা সেই সুরভি ছড়ানো পথে, একসাথে একই সাথে।